মাত্র দুটি উপকরণ দিয়ে তো এমন সুন্দর মিষ্টি তো আপনারা বাড়িতে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই মিষ্টিগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। আর শুধু দেখতে সুন্দর নয়, এই মিষ্টিগুলো খেতেও তো দারুণ হয়। আর এতটাই সুন্দর হয় মিষ্টিগুলো, তো মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে।
আর এই রকম মিষ্টি বাড়িতে বানাতে পারলে তো দোকান থেকে মিষ্টি কিনে খাবার আর ইচ্ছেই করবে না। আর এই মিষ্টিগুলো এতটাই টেস্টি হয় তো দোকানের মিষ্টির স্বাদকেও হার মানিয়ে দেবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো সামনে ভাইফোঁটা, তো ভাইফোঁটা স্পেশাল একটা misti recipe শেয়ার করব। তো মাত্র দুটি উপকরণ দিয়ে তো এইরকম মিষ্টি আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো হবে তো একেবারে দোকানের মতো। আর এইরকম মিষ্টি বাড়িতে তৈরি করতে পারলে তো দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো মিষ্টি তৈরির জন্য প্রথমে আমি উনুনটা জেলে দেবো। তো উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে প্রথমে আমি অল্প একটু জল দিয়ে দেব। আর দেখুন আজকের আমি দুধ নিয়েছি, তো এখানে প্যাকেট দুধ নিয়েছি, আর এটা কিন্তু ফুল ক্রিম আছে। তো এখানে দু প্যাকেট নিয়েছি, মানে পাঁচশো করে এক কেজি দুধ নিয়েছি। আর এখন দুধের প্যাকেটটা কেটে আমি কড়াতে দিয়ে দেবো। তো এক কেজি দুধ আমি কড়াতে দিয়ে দিয়েছি। আর এবার আমি একটু এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নেব, মানে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দুধটা অবশ্যই ফুল ক্রিম নেবেন, তো কেননা দুধটাকে আমি এখন ছানা কাটাবো। আর ছানা কাটানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভিনেগার। তো এবার একটা জায়গাতে করে আমি ভিনেগার নিয়ে নেব। তো চার চামচের মতো ভিনেগার আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর ওই সম পরিমাণ জল দিয়ে দেব। আর জল আর ভিনেগারটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো আমি ভিনেগার দিয়ে ছানা কাটাবো, তো আপনারা চাইলে পাতি লেবু কিংবা ছানা কাটানো পাউডার দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। তো দেখুন দুধটা তো ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি ছানার জলের মিশ্রণটা অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো।
তো এইভাবে করে নিলে তো খুব সুন্দর কিন্তু ছানা তৈরি হয়ে যাবে। তবে এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। তো দেখুন কত সুন্দর ছানা তৈরি হয়ে গেল, দেখুন। আর এবার আমি ছানাটা নামিয়ে নেব। আর এবার এদিকে আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির উপরে আমি একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে দিলাম। আর ছানাটা আমি এর মধ্যে ছেঁকে নেব। এবার আমি ছানাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু ভিনেগার দিয়ে ছানা কাটানো, তো এইভাবে একটু ধুয়ে নিলে তো ভিনেগারের টক ভাবটা কেটে যাবে। আর এবার আমি ছানাটাকে খুব ভালো করে একটুখানি এইভাবে জল ঝরিয়ে নেব। তো হাত দিয়ে এরকম চিপে চিপে একটু জলটা বার করে দিতে হবে, যে খুব বেশি একেবারে চিপে ছানাটাকে শুকনো করে ফেলা যাবে না। তো হাত দিয়ে চেপে যেরকম জলটা বার হয়, তো এইভাবে জলটাকে একটু আমি ঝরিয়ে নেব। আর এবার আমি ছানাটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এবার আমি ছানাটাকে এইভাবে ভেঙে নিয়েছি, আর হাত দিয়ে একটুখানি এইভাবে করে ঘষে নিতে হবে, মানে হাতে তালুটা দিয়ে এইভাবে একটুখানি করে ঘষে নেব। এইভাবে করে নিলে ছানাটা কিন্তু খুব সুন্দর একেবারে মসৃণ মোলায়েম হয়ে যাবে। তো অল্প অল্প করে ছানা নিয়ে তো এইভাবে হাতের তালুতে করে এইভাবে করে ঘষে নিতে হবে। তো ছানাটাকে খুব সুন্দর করে এইভাবে হাতের তালু দিয়ে ঘষে ঘষে একটু মসৃণ করে নেব। তো এইভাবে মেখে নিলে ছানাটা কিন্তু খুব সুন্দর একেবারে মসৃণ নরম তুলতুলে হয়ে যাবে। তো দেখুন ছানাটাকে কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে একটু ঘষে ঘষে মেখে নিয়েছি। আর এইভাবে মাখলে ছানাটা কিন্তু খুব সুন্দর একদম সফট হয়ে যাবে।
তো দেখুন এইভাবে করে ছানাটাকে মেখে নিতে হবে। তো আবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি উনানের উপরে, আর কড়ার মধ্যে দিয়ে দেবো একটা বাটি মাপ করে এক বাটি জল। আর ওই জলের মধ্যে দিয়ে দেবো ওই একই বাটির মাপ করে হাফ বাটি গুঁড়ো দুধ। তো জলের সাথে গুঁড়ো দুধটা ভালো করে গুলে নেব। তবে জল হালকা গরম করে আর সেই জলের মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দেবেন। জল যদি খুব বেশি গরম হয়ে যায় তো গুঁড়ো দুধ কিন্তু জলের সাথে গুলতে চাইবে না, ডেলা ডেলা হয়ে যাবে। তো দেখুন জলের সাথে গুঁড়ো দুধটা ভালোভাবে গুলে নিয়েছি। আর এবার আমি এই দুধটাকে একটু ফুটিয়ে নেব। তো দুধটাকে একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো চিনি। তো চিনিটা আমি গুঁড়ো করে দিচ্ছি, তো আপনারা গোটা চিনিও দিতে পারেন। তো এই চামচে চার চামচ চিনি আমি দিয়ে দিচ্ছি। তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো গুঁড়ো চিনি দিয়ে আবার একটুখানি ফুটিয়ে নেব। আর গুঁড়ো চিনি দিলে দেখবেন দুধটা কিন্তু আগে থেকে একটু জল জল হয়ে যাবে, তো আরও একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখুন চিনি দিয়ে আবারও দুধটা কিন্তু একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে মেখে রাখা ছানাটা দিয়ে দেব। তো এই ছানাটা দিয়ে দুধের সাথে এটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মিষ্টিটা যখন তৈরি করবেন তো উনুনের জাল কিন্তু একেবারে হালকা দিতে হবে, একদম হালকা জাল দিয়ে তো মিষ্টিটা তৈরি করে নিতে হবে। তা না হলে কড়াই তলাতে লেগে আর এই দুধটা লাল হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টিটা সাদা হবে না। তো এই ছানাটা কিন্তু দুধের সাথে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একেবারে হালকা জাল দিয়ে আর এইভাবে নাড়তে নাড়তে দেখবেন মিশ্রণটা তো অনেকটাই টাইট হয়ে যাবে। আর যখন এই মিশ্রণটা একটু টাইট হয়ে আসবে তো তখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘি দিয়ে আবারও মিশ্রণটা খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখুন আগের থেকে কতটা টাইট হয়ে গিয়েছে। তো একেবারে হালকা জাল দিয়ে তো এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এইরকম মিশ্রণটা টাইট হয়ে যাবে। তবে মিশ্রণটা খুব বেশি টাইট হবে না, যেহেতু ছানার তো মিষ্টি বানাবো তো একেবারে টাইট হবে না। তো দেখুন ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তো আর আমি টাইট করব না। আর এখন এবার আমি নামিয়ে নেব। আর এবারে এরকম একটা চৌকো শেপে আমি পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। তো ঘিটা এই এর চারিধারে খুব ভালো করে লাগিয়ে দেব।
আর এবার একটা সাদা খাতার পৃষ্ঠা আমি মাপ করে কেটে নিয়েছি, তো এটা দিয়ে দেব। তো আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো বাটার পেপার দিয়ে দিতে পারেন। তো দেখুন কাগজটা এভাবে লাগিয়ে দিয়েছি, আর এই কাগজের উপরে একটুখানি ঘি দিয়ে দেব। তো এইভাবে করে দিলে তো এটা বাটার পেপারের কাজ করবে। তো দেখুন এই কাগজটার উপরেও কিন্তু ঘিটা খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি মিশ্রণটা নিয়ে আর এর মধ্যে দিয়ে দেব। আর এটা খুব ভালো করে চারিধারে এইভাবে ছড়িয়ে দেব। তো খুন্তি দিয়ে একটু দিয়েছি সমান করে, আর এবার একটা ছোট চামচ দিয়ে তো উপর দিয়ে আর একটু ভালো করে সমান করে দেব। তবে চামচের পিছনে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, তো চামচের পিছনে ঘি দিয়ে আর এটাকে উপর দিয়ে খুব সুন্দর করে সমান করে দেব। তো দেখুন এটা উপর দিয়ে খুব সুন্দর করে আমি সমান করে দিয়েছি। তো এটা এখন গরম আছে, তো একটু ঠান্ডা হোক। তো মোটামুটি আমি এরকম তিরিশ মিনিট রেখে দেব। তো তিরিশ মিনিট পর দেখাচ্ছি আজকের এই ছানার মিষ্টিটা কেমন হয়েছে। তো দেখুন তিরিশ মিনিট আমি মিষ্টিটা এইভাবে রেখে দিয়েছিলাম, আর খুব সুন্দরভাবে কিন্তু টাইট হয়ে গিয়েছে দেখুন। আর এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি, আর থালাটা এর মুখে দিয়ে এটাকে উল্টে দেব। তো একটু হাত দিয়ে ঘা মেরে নিলে আর মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে মিষ্টিটা উঠে গিয়েছে। আর এই কাগজটা যেটা দিয়েছিলাম, তো কাগজটা এবার আমি তুলে নেব। আর দেখেছেন তো কত সুন্দরভাবে মিষ্টিটা টাইট হয়ে গিয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মিষ্টিটা। আর এবার আমি ছুরি নিয়েছি, তো ছুরি দিয়ে মিষ্টিটাকে একটু পিস পিস করে কেটে নেব। তো দেখুন মিষ্টিটাকে আমি চৌকো শেপে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তো মিষ্টিটা কেটে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই ছানার মিষ্টিটা। তো মাত্র দুটি উপকরণ দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেল দেখুন, দেখতে কত লোভনীয় হয়েছে। তো প্রত্যেকটা মিষ্টি অসম্ভব সুন্দর হয়েছে।
তো দেখুন কতটা দারুণ হয়েছে দেখুন আজকের এই মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলোকে আরো সুন্দর করার জন্য এখানে একটু ড্রাই ফ্রুট নিয়েছি। তো নিয়েছি পেস্তা আর আমন্ড, উপর থেকে একটু দিয়ে দেবো। তো এতে করে মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগবে। তো প্রত্যেকটা মিষ্টির উপরে আমি একটু করে পেস্তা আর আমন্ড দিয়ে দিচ্ছি। মাত্র দুটি উপকরণ দিয়ে তো এমন সুন্দর মিষ্টি তো আপনারা বাড়িতে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই মিষ্টিগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। আর শুধু দেখতে সুন্দর নয়, এই মিষ্টিগুলো খেতেও তো দারুণ হয়। আর এতটাই সুন্দর হয় মিষ্টিগুলো, তো মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকের এই ছানার মিষ্টিগুলো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এভাবে মিষ্টি বানিয়ে খেলে তো দোকান থেকে মিষ্টি কিনে খেতে তার ইচ্ছেই করবে না।
সামনে ভাইফোঁটা, ভাইফোঁটাতে তো আপনারা বাড়িতে খুব সহজে এইভাবে মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো আজকের আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।